আমি খালি স্টেজে চ্যালেঞ্জ দিয়া ফালায়া যাই, ওই বক্তা আবার আমি নই। আমি যারে ধরি একদম শেষ দিকে সারি, কথা কন ঠিক কিনা? এবার আসেন, ওই দলের মধ্যে দুইটা নিদর্শন দেখবা। একটা নিদর্শন হলো তারা জীবন দিয়ে আমাকে ফলো করবে, আমাকে মহাব্বত করবে। আরেকটা দেখবা আমার সাহাবীদেরকে আঁকড়ে ধরবে, মহাব্বত করবে। একটু জোরে বলেন না। মনে রাখবেন, সাহাবাই কেরামদের মধ্যে অভাব ছিল, অভাব অনটন ছিল আমাদের মতো। আরে আজকে আমাদের মতো কষ্টে তাদের জীবন, আমাদের কি কষ্ট, সাহাবীদের কষ্টের তুলনায় আমাদের কষ্ট কষ্টই না। কথা বলেন ঠিক কিনা? এখনো বাংলাদেশে এমন ইতিহাস হয় নাই, আপনারা এখনো এমন সারা বাংলাদেশে কোথাও পাবেন না যে দুই দিন তিন দিন অনাহারে মানুষ পেটের মধ্যে পাথর বেঁধেছে, কিন্তু সাহাবাই কারাম পাথর বেঁধেছে, তার নিদর্শন আছে। কথা বলেন ঠিক কিনা? উদাহরণস্বরূপ আপনাদেরকে বোঝাচ্ছি, সাহাবীদের একেবারে অভাবে অনটনে কিন্তু মানুষ ভালোবাসার মানুষের পর্যন্ত ফালায়া চলে যায়। অভাবে যদি দেখে, বউ যদি দেখে নতুন বউ জামাই ঠিক মতো খাবারটা বানাতে পারে না, বলে আগে বাগে ভাগি, নাহলে পরে আমার মুসিবত আছে। কথা কন ঠিক কিনা? এত ভালোবাসার স্বামী আমার, এত ভালোবাসা আমার দরকার নাই, তুমি আমারে খাওয়াইতে পারো না, এই ভালোবাসা আমার দরকার নাই। কিন্তু সাহাবাই কেরাম অভাবে পড়েছেন, মুসিবতে পড়েছেন, কিন্তু আমার নবীর ভালোবাসা কখনো ত্যাগ করেন। একটা কিতাব কোরআন শরীফের পর আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বিশুদ্ধ কিতাব, সেই কিতাবটির নাম হচ্ছে সহিহ বুখারী শরীফ। বলেন সহিহ। এবার বিশুদ্ধ হাদিস। নবীর দুইজন মুসলমান, নবীর দুইজন অনুসারী, যদিও নবীর কে জীবনে দেখে নাই, বাড়ি হলো ইয়ামান দেশে। জোরে বলেন কোন দেশে? দুই বন্ধু মিলে যুক্তি করলো, আমাদের বাড়ি যেহেতু ইয়ামান দেশে, নবীরে না দেখে যে মুসলমান হইলাম, জীবনও তো একবার নবীর না দেখে যদি মারা যায় তো জীবনটাই আমাদের আনসাকসেসফুল, জীবনটাই আমাদের ব্যর্থ। আর কোন সময় নবী দুনিয়া থেকে পর্দা নেয়, অন্তত নবীকে তো একবার দেখা উচিত। দুই বন্ধু মিল্লা কিছু খাবার টাবার আর কিছু টাকা পয়সা নিয়ে রওনা দিছে ইয়ামান দেশ থেকে মদিনার উদ্দেশ্যে। একটু জোরে বলেন না। আসতে আসতে মদিনা শরীফে মসজিদে নববীতে আসলেন, দেখতেছে বেলাল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলাল ইকামত দেওয়া শুরু করেছেন ইশারের নামাজে। দুইজন মুসাফির ইয়ামান দেশ থেকে এসেছে, তাড়াহুড়া করে ওযু করতে লাগলেন। ওযু করে দেখে দুই রাকাত নামাজ শেষ। দুই রাকাত নামাজ পাইলেন। দুই রাকাত নামাজ শেষ করে দেখে সাহাবাই কারাম নবী থেকে বিদায় নেওয়ার জন্য সিরিয়াল ধরেছে, ধাক্কা ধাক্কি চলছে। তারা তো দুইজন নতুন মেহমান, নবীর সাথে আগে থেকে পরিচিত নয়। তারা এভাবে দাঁড়ায় আছে, মানুষের ভিড় গুল কমলে, ভিড় কমলে নবীর সাথে সাক্ষাৎ করবে। তারা তো নতুন মানুষ, নবীর সাথে এর আগে থেকে পরিচিত নয়। আমার বাবারা ভাইয়েরা, দুইজন মানুষ দেখলো সাহাবীরা যখন ভিড় কমে গেল, দুইজন সাহাবী, নবীর দুইজন মুমিন, নবীর অনুসারী, তারা নবীর দরবারে নবীর কাছে গেলেন। নবীর কাছে দরবারে যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম অমুক, উনি আমার বন্ধু, তার নাম অমুক, আমরা ইয়ামান দেশ থেকে এসেছি, আপনাকে এক নজর দেখার জন্য দুই বন্ধু দীর্ঘ পথ পাড়ি দিয়ে মসজিদে নববীতে এসেছি। আমার নবী খুশি হয়ে গেলেন, শুধু এক নজর আমাকে দেখার জন্য এত দূর থেকে চলে এসেছো। বলেন নবীর মোহাব্বত আছে না নাই? আমার নবী খুশি হয়ে গেলেন। আমার নবী বললেন, তোমরা এমন একটা সময় আমার সাথে সাক্ষাৎ করেছো, আমার ধনী ধনাঢ্য ফ্যামিলির যারা সাহাবাই কারাম তারা চলে গিয়েছে, এই মুহূর্তে আমি আজকে রাতের মেহমানদারির জন্য কার ঘরে তোমাদেরকে পাঠাই? সবাই তো মোটামুটি চলে গিয়েছে, সামনে যারা আমার মুসল্লি, আমার সাহাবাই কারাম যারা বসে আছে, তারা সবাই হত দরিদ্র, আমার চেহারার দিকে তাকায়া তাদের ক্ষুধা নিবারণের চেষ্টা করে। আমার নবীর চেহারা আনোয়ারের দিকে তাকালে সাহাবাই কেরামদের তৃষ্ণা মিটে যেত। একটু জোরে বলেন না। আমার নবী বলে, ও আমার দুই মুসাফির, আমার উম্মত, তোমরা এমন একটা সময় এসেছো, আধুনিক যুগের এই যুগের মতো তো আগে রেস্টুরেন্ট হোটেলের ব্যবস্থা ছিল না, এই সময় আজকে রাতের জন্য তোমাদেরকে কার ঘরে মেহমান হিসাবে পাঠাই? আমার নবী চিন্তা করে দেখতেছে এখানে কারো ঘরে পাঠানো যায় কিনা, সামনে কিছু সাহাবায়ে কেরাম বসা। নবী ডাইনে চায় বামে চায়, তাকায়া দেখে সবাই অভাবী কোম্পানির লোক, কার ঘরে দিয়ে আবার মুসিবতে পড়বে? কারণ এখানে যারা সামনে নবীর উপবিষ্ট ছিল তাদের অধিকাংশই অভাবী। বলেন অধিকাংশই কি? কারো ঘরে আদৌ রাতের খাবার আছে কিনা তারা নিজেরাই জানে না, এমন অভাবী। আমার নবী বললেন, তোমাদের মধ্যে এমন কেউ আছো, আমার এই দুই উম্মত মুসাফির ইয়ামান দেশ থেকে এসেছে, তাদের এক রাতের জন্য মেহমানদারি করবে, তোমাদের এমন কি কেউ আছো? কেউ হাত উঠাচ্ছে। একজন সাহাবী, আনসার সাহাবী, সে চিন্তা করলো, আমার নবীর মেহমান আমাদের মেহমান, আমরা যদি একজনও না হাত উঠায় আমার নবী অপমান বোধ করবে, আমার নবী ছোট হবে, আমার নবী ছোট হবে, এটা কোনোভাবেই হতে পারে না। একজন সাহাবী তার ঘরে আদৌ খাবার আছে কি নাই সে নিজেও জানে না, হাত উঠায় দিয়েছে, বলি ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি এই দুই মুসাফির আপনার মেহমানকে মেহমানদারি করব। আমার নবী তাকায় দেখে এ হইলো আরো বড় অভাবী। আমার নবী বলে, তিন বেলা জীবনে হোক একদিন একদিন খাইতে পারে নাই, দুই বেলা খায় এক বেলা খায়, তিন বেলা তার খাবার জুটে না, সে আমার মেহমানের মেহমানদারি করবে। আমার নবী বলেন, তুমি কি শিওর আজকে তাদের দুইজনকে মেহমানদারি করবে? ইয়া রাসূলুল্লাহ, আপনার মেহমান আমার ঘরে মেহমান হবে, এটা তো বড় সৌভাগ্য। ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে জীবন দিয়ে হলেও আপনার মেহমানকে সম্মান করেই ছাড়বো ইনশাআল্লাহ।
আমার নবী মুচকি হাসি দিলেন, আমার নবী মেহমানদেরকে দিয়ে দিলেন। ইয়ামান দেশের মেহমান, মেহমান নিয়ে বাড়িতে চলে গেল। বিবি রে, ও বিবি, আজকে আল্লাহ রাসূল দুইজন মেহমান আমাদেরকে দিয়েছে। ও বিবি, ঘরের মধ্যে কতটুকু খাবার আছে? বিবি বলে, আপনার কি আকল নাই? ঘরের মধ্যে খাবার নাই, আপনি মেহমান নিয়ে এসেছেন, তা আবার রাসূলুল্লাহর মেহমান, আল্লাহর হাবিবের মেহমান নিয়ে এসেছেন, আপনি কি করলেন কি করলেন? আপনি তো আমার কেন জানান নাই? ঘরের মধ্যে তো খাবার নাই। কি খাবার আছে? কয় যতটুকু খাবার, রুটি, আটা, ময়দা আছে। আমার নবীর আনসার সাহাবী মেহমান নিয়ে বাড়িতে চলে গেলেন। বিবি রে, আমরা খাইতে পারি আর না পারি, কিন্তু আমার নবীর মেহমানকে ক্ষুধার্ত রাখা যাবে না। ও বিবি, কতটুকু খাবার আছে? কয় আটা ময়দা সামান্য আছে, এতটুকু আটা ময়দা আছে, দুইটা রুটি হবে। নবীর আনসার সাহাবী বলে, বিবি রে, আমরা কত রাতই তো না খেয়ে থাকি, কত রাত আমাদের খাবার জুটে না, আজকেও না খাইলাম কোনো সমস্যা নাই, এক রাত না খাইলে কি হবে, কিন্তু নবীর মেহমানদেরকে অবশ্যই অবশ্যই ইজ্জত করতে হবে। ওই আনসার সাহাবীর বিবি বলতে লাগলো, আমার স্বামী, আমরা না হয় না খাইলাম, কিন্তু আমাদের ঘরে যে দুইটা বাচ্চা আছে, আমাদের একজন ছেলে একজন মেয়ে আছে, বাচ্চাদেরকে তো বুঝায় রাখা সম্ভব হবে না। আমার নবীর আনসার সাহাবী বলে, ও আমার বিবি, মনোযোগ দিয়ে শোনো, বাচ্চাদের সাথে তুমি একটা অভিনয় করতে হবে। জোরে বলেন, কি করতে হবে? একটু অভিনয় করতে হবে। কয় কিভাবে করতে হবে, কি করতে হবে? বাচ্চাদেরকে চুলার মধ্যে পানি গরম করার জন্য পানির পাত্রের মধ্যে পাত্রের মধ্যে পানি দেওয়ার জাল দিতে থাকো, আগুন দিয়ে জাল দিতে থাকো, পানিগুলো ফুটাইতে থাকো, আর বাচ্চাদেরকে একটু বোঝাও, বাবুরা বাবুরা একটু ঘুমাও, তোমাদের জন্য পাক করা চলতেছে, একটু ঘুমাও। ঘুমায় দেওয়ার জন্য বাচ্চাদেরকে একটু ট্রাই করো। কৌশলে যদি বাচ্চারা ঘুমিয়ে যায় তাহলে ঝামেলা শেষ। একটু জোরে বলেন না। আমার নবীর আনসার সাহাবী তার স্ত্রী সুন্দর করে পানিগুলো ফুটতে লাগলো, টকবক টকবক করতে লাগলো, আর আগুন জ্বলতে লাগলো। বাচ্চাদেরকে বলে, বাবুরা, ও আমার কন্যা, আমার সন্তান, একটু ঘুমানোর চেষ্টা করো, পাক যদি শেষ হয়ে যায়, খাবার যখন প্রস্তুত হয়ে যাবে তোমাদেরকে ডাকবো। এরকম করে কৌশলে দুই বাচ্চাকে ঘুম পাড়ায় দিলেন। একটু জোরে বলা যাবে কি? দুইটা রুটি প্রস্তুত করা হলো। দুইজন নবীর সাহাবী, নবীর মুসাফির সাহাবী ইয়ামান দেশ থেকে এসেছে। পর্দা একটা দিয়ে দিলেন, দুই পাত্রে দুইটা রুটি দিলেন, আর কোন রুটি আসেনি।
দুইটা রুটি দুইজন সাহাবীকে দিয়ে দিলেন, আর কোন রুটি নাই। স্বামী স্ত্রী সারা রাত না খেয়ে থাকবে। ইয়ামান দেশের মানুষ বড় নরম হৃদয়ের মানুষ। ইয়ামান দেশের মানুষ বলতে লাগলো, ও আল্লাহর নবীর আনসার সাহাবী, আমাদের ইয়ামান দেশের একটা রেওয়াজ হলো, রীতি হলো, রেওয়াজ হলো, আমরা যাদের ঘরে মেহমান হয়ে যাই, আমাদেরকে যারা মেহমানদারি করে তারা খাওয়ার আগে আমরা খাওয়া শুরু করি না। নবীর ওই আনসার সাহাবীর বিবি বলে, ও আমার স্বামী, এতক্ষণ তো দুই বাচ্চারে নাটক করে অভিনয় করে হেকমতে ঘুম পাড়ায়া দিয়েছি, এখন মেহমান তো বলতেছে আমরা খাওয়া শুরু করা ছাড়া খাবে না। আমরা যখন উত্তর দিলাম আমরা একটু পরে খাবো, কয় না আপনারাও শুরু করতে হবে, তারপরে আমরা খাবো। আমার নবীর আনসার সাহাবী বলে, বিবিরে এখনো আর একটা অভিনয় করতে হবে। আমরা এই অভিনয় করব আল্লাহ রাসূলের মেহমানদেরকে তাজিম করার জন্য, নবীর খুশির জন্য। নবীর মেহমান যদি ক্ষুধার্ত থাকে আমার নবী বড় কষ্ট পাবে, নবীর ইজ্জতের হানায় হানা ইজ্জতের ত্রুটি হবে। ও বিবি, এখানে আরেকটা অভিনয় করতে হবে। কই কি করতে হবে? আমরা মুখ দিয়ে আওয়াজ করে বুঝাবো আমরা খাবার খাচ্ছি, আমরা মুখ নেড়ে বিসমিল্লাহ বলে মুখ নাড়বো। বিসমিল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর দুই মেহমান ইয়ামান দেশের অতিথিরা বিসমিল্লাহ আমরাও খাওয়া শুরু করলাম। ঠোঁট নাড়ায় আওয়াজ করে বুঝাইলো ওনারাও খাচ্ছে পর্দার এই দিক থেকে, কিন্তু উদ্দেশ্য হলো আল্লাহ রাসূলের মেহমানকে খুশি করা। মেহমানদেরকে মেহমানদারি করে ঘুম পাড়িয়ে দিলেন, তাহাজ্জুদের সময় গরম পানির ব্যবস্থা করলেন, ফজরের নামাজের জামাতের জন্য মসজিদে নববীতে চলে গেলেন। বুখারী শরীফ থেকে বলছি বাবা, ফজরের নামাজের জামাতের পর সালাম ফিরায় আমার নবী বলে, ও আমার সাহাবায়ে কেরাম তোমরা বসো, একজনও জায়গা থেকে উঠবে না। ও আমার মসজিদে নববীতে হাজার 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 সাহাবায়ে কেরাম, সমবেত সাহাবায়ে কেরাম শোনো, আজকে আনসার, আমার এক আনসার সাহাবী আমার দুইজন মুসাফির মেহমানের সাথে এমন আচরণ করেছে, আরশে আজিমের রব আল্লাহ সুবহানাহু তাআলা তাদের মেহমানদারি দেখে মুস্কি হাসি দিয়ে ফেলেছে। আরেকটু জোরে বলা যাবে কি? সাহাবায়ে কেরাম হা করে তাকায় আছে, কে এমন ঘটনা ঘটলো? আমার আল্লাহ কুদরতি জবানে কুদরতি সুরতে মুস্কি হাসি ফেলেছেন, আমার আল্লাহকে এমন খুশি করে ফেলেছেন। কে সেই লোক? আমার নবী বললেন, অমুক আছো? ওই লোক চোখের পানি ছেড়ে দিয়েছে, তার মেহমানদারি আমার আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে। আমার নবী বললেন, ও আমার অমুক আনসার সাহাবী, তুমি আর তোমার বিবি দুইজন মিলে যেই মেহমানদারি আমার দুই মুসাফির উম্মতের সাথে করেছো, আমার আল্লাহ এর বিনিময়ে জান্নাতুল ফিরদাউস অলরেডি রেজিস্ট্রি করে তোমাদেরকে দিয়ে দিয়েছে। আজকের আলোচনা, এই আলোচনা থেকে আপনাদেরকে একটা মেসেজই উদ্দেশ্য দেওয়া যে সাহাবীদের পেটের মধ্যে খাবার না থাকতে পারে, ঘরে খাবার না থাকতে পারে, নবীর মহাব্বতের কোনো কমতি ছিল? জোরে বলে না, কমতি ছিল?